আমার পড়াশোনাটাও ডাইভার্সিটি আছে। কারণ আমি গ্রাফিক্সে পড়াশোনা করেছি, আবার আমি মাদ্রাসা থেকে করেছি, আবার আমি সিএসসি করেছি। তো এই যে মাল্টি পড়াশোনাও করেছি। তো আমাকে আমার যারা কাছের মানুষ তারা বলে যে এরকম মাল্টি ডাইভার্সিটি নাকি ফিউচারের জন্য ভালো না। বাট আপনি তো as a example polymath person. তো আমার ক্ষেত্রে এইটা অর্জনের জন্য যদি কিছু পরামর্শ দেন।
আপনার কি মনে হয়?
না, আমি তো ওইটা
নিজে নিজে স্যাটিসফাই
শুনেন, ফার্স্ট অফ
বিলিভ করি, আমি
সব
অল যারা আপনাকে এটা বলতেছে তারা জীবনে হ্যাঁ যতটুকু অ্যাচিভ করছে আপনি তার থেকে বেশি অ্যাচিভ করছেন, সো ইগনোর দেম।
বিলিভ করি।
ইয়েস।
নিজে তুমি কান পেতে মন কি চায় শোনো, তারপর স্বপ্নের জাল, বুঝছেন?
হ্যাঁ, এইটাই আসল কথা।
আগে মন কি চায়। সো মাল্টিটাস্কিং এর জন্য আপনাকে আমি একটা টেকনিক শুধু মনে রাখবেন, আর কিচ্ছু মনে রাখার দরকার নেই। জাগলার দেখছেন?
জি।
জাগলার
তিনটা একসাথে জি।
অনেক বল, বুঝছেন?
জি, সাতটা পর্যন্ত এরকম।
হ্যাঁ, সাতটা পর্যন্ত বল সে খেলতে পারে, সে কথা কয়, ওর হাতে বল থাকে কয়টা?
একটা।
এক।
একটা।
ও ইয়েস,
So when you're a multitasker, you're a juggler. আমি আপনার সাথে এখানে যে সেশনটা করতেছি, আপনার কাছে কি এক মুহূর্ত মনে হয়েছে যে I am not a trainer?
No.
No.
হ্যাঁ, আপনার কি মনে হয়েছে যে আমি এখানে প্রিপারেশন নিয়ে আসি নাই?
No.
No.
আপনার কি মনে হয়েছে যে এই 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 আপনাদের ডাইভার্স জিনিসটাকে ট্যাকেল করার জন্য আমার প্রেজেন্টেশন কোনো কাজে আসবে না?
No. No.
হ্যাঁ, আসবে না তো, সিরিয়াসলি এটা কোনো কাজে আসে না,
আপনার প্রজেক্ট হতে হবে।
Because আপনার নিড রিকোয়ারমেন্ট এত ডাইভার্স। আমি ওখানে যদি আপনাকে স্ট্যান্ডার্ড একটা সলিউশন দিই, আপনার দুই চার পাঁচ জনের উপকার হবে আর বাকিদের কিচ্ছু উপকার হবে না, সবাই ঘুমাবে। কিন্তু আজকে ম্যাক্সিমাম লোক জেগেছিল, খুব মিনিমাম লোক ঘুমাইছে। দুই একজন ঘুমাইছে এটা আমি দেখছি, হ্যাঁ, কিন্তু আমি কাউকে লজ্জা দিতে যাচ্ছি না, বাট it happen.
Sir, আমরা এনজয় করেছি আপনার ক্লাস, ঘুমানোর সুযোগ নাই।
একটু সাজেশন নেওয়া।
সো বুঝছেন আপনি, multitasking is the way to go. শুনেন, আপনার সিভি তখনই ইউনিক হবে যখন আপনার মধ্যে ডাইভার্সিটি থাকবে।
Thank you.
ডাইভার্সিটির আবার একটা ক্যাভিয়েট আছে। ডাইভার্সিটির ক্যাভিয়েট হচ্ছে ডেপথ।
জি।
আপনি ডেপথ লুজ করবেন। সো সেই জন্য আপনি যখন যে কাজটা করবেন তখন মনোযোগের সাথে ডেপথের উপরে নজর রাখবেন। আমি তাই করি। ধরেন আমি বশ নামে একটা কোম্পানি, জার্মান কোম্পানি, হ্যাঁ বশ জার্মানি, তারা হচ্ছে পাওয়ার টুলসে কাজ করে আর মোবিলিটি আফটার মার্কেটে কাজ করে।
বস।
তাদের আমি একটা সেলস ট্রেনিং করে দিয়েছিলাম, নাম ছিল জিতু। এরপরে ওদের সিইও ফোন করে বললো যে আপনি আমার পুরো লিডারশিপ টিমকে মেডিকেল করবেন নয় মাস ধরে, প্রপোজাল দেন।
আমি প্রপোজালটা বানাইছি, দেড় মাস ধরে আমি তাকে প্রপোজাল পাঠাই না। কারণ কি, আমার ফোন করে, আমি বলছি ভাই আমাকে এটা ওয়ার্কআউট করতে হবে। নয় মাসের একটা প্রোগ্রাম পৃথিবীতে অভিনব, আমি চাইলেই এটাকে আউটরাইট আপনাকে পাঁচটা ট্রেনিং প্রোগ্রাম বানাই আমি দিয়ে দিতে পারবো না। আমাকে বুঝতে হবে যে কোথায় কি রিকোয়ারমেন্ট এবং কিভাবে আমি জিনিসটাকে সাজাবো, ইন্ডিভিজুয়াল কোচিং এর স্ফিয়ারটা কি হবে, গ্রুপ কোচিং এর স্ফিয়ারটা কি হবে এবং স্ট্র্যাটেজিক স্ফিয়ারটা কি হবে, এগুলো বুঝতে হবে। এটা নিয়ে আমি বানাইছি। আমার এটা বানাইতে কত পাতা লিখতে হয়েছে জানেন? প্রায় দুইশো পাতা লিখতে হয়েছে। ওটাকে কমাইতে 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 আমি তেত্রিশ পাতায় আনছি। তারপরে ওকে যে নোটটা পাঠাবো সেই নোটটা আমি সাত পাতা করছি। সো আপনি যদি ডিটেইলে না যান, আপনি যদি হালকার উপরে ঝাপসা ভাসতে থাকেন, তাহলে আপনার জীবনে কিছুই হবে না।